এখানে প্রতিনিয়ত দুর্ঘটনায় প্রাণ যাচ্ছে। আমি সড়ক অবরোধের পক্ষে না, জনসাধারণ মিলে একটি মানববন্ধন করে নিরাপদ সড়কের জন্য এবং এই সড়কে যে ডিভাইডার বলেন, স্পিড ব্রেকার বলেন, সেই মানববন্ধনে আমি ব্যক্তি হেলাল হিসেবে উপস্থিত থাকতে চাই, কারণ এখানে প্রতিনিয়ত দুর্ঘটনায় প্রাণ যাচ্ছে। না, আমার ভাই এইটাতে এত মর্মাহত, এটা আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু প্রতিটি ঘরেরই আমার ভাইয়ের ইমরানের মতো অনেকে আছে। আমাদের এক ছাত্রদল নেতা আরিফ, সেও মৃত্যু। এইটা বন্ধ হওয়া দরকার। এটার জন্য যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবিতে রাস্তা অবরোধ না করে, কারণ গণমানুষের দুর্ভোগ ঘটায় না ঘটায় আপনারা যদি বা জনগণ যদি একটি জায়গায় মানববন্ধনের আয়োজন করে, আমি সহ আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহ সহ আমরা সেই আপনাদের মানববন্ধনে আমরা শরিক হব। কোনো ব্যানার লাগবে না, হাটহাজারীবাসীর ব্যানারে আমরা এই মানববন্ধনে উপস্থিত হব।